ভাই, দ্বিতীয় বিয়ে করা সুন্নত আর জান বাঁচানো ফরজ। আপনার যদি জানই না বাঁচে, আপনি দ্বিতীয় বিয়ে করে কি করবেন? দ্বিতীয় বিয়ে করার অপরাধে যদি স্ত্রীর হাতে খুন হন, তাহলে কিন্তু পুলিশ মামলা নিবে না। মেয়েদের কোনো অনুমতি লাগে না, মেয়েরাও আইন বানাইতে পারে। আর পুরুষরা খুশিতে এমনভাবে লাফাইতেছে, মনে হচ্ছে হাইকোর্ট থেকে বাধ্যতামূলক দ্বিতীয় বিয়ে করার নির্দেশ দিছে। আমাদের বাংলাদেশের পুরুষরা অনেক ইনোসেন্ট। ঘরে বউ রেখে আবার দ্বিতীয় বিয়ে করার সাহস আছে নাকি? বাংলাদেশে যারা চারটা কেন দশটা বউ পালতে পারে, তারা কখনো দ্বিতীয় বিয়ে করে না। বাংলাদেশে চার পাঁচটা করে বিয়ে করার সাহস থাকে যারা রিক্সা চালায়, অটো চালায় আর দিন মজুর করে খায়। একটু ভাবেন তো, হাইকোর্ট থেকে যদি দ্বিতীয় বিয়ে বাধ্যতামূলক করা হয় তাহলে কি হবে? প্রত্যেকটা পুরুষের চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা করে বউ থাকবে। তখন মানুষ বোমা বিস্ফোরণের কারণে না মরলেও জনসংখ্যার কারণে অবশ্যই মরবে। মনে রাখবেন, সব জায়গায় আবেগ, আইন, হাদিস চলে না, বিবেক দিয়েও কাজ করতে হয়। কারণ এটা দুই হাজার ছাব্বিশ সাল।